এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
আমি সারপ্রাইজড।
জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হওয়া বিতর্কের জেরে বড় ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত নিয়েছে দলটি। আজ মঙ্গলবার দুপুর 2:30টায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এনসিপি জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে নৈতিক স্খলনের অভিযোগ ওঠায় সারোয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আগামী ৫ দিনের মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে তাকে। পাশাপাশি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সব ধরনের সাংগঠনিক কার্যক্রম থেকেও তাকে বিরত থাকতে বলা হয়েছে। বিজ্ঞপ্তিটি গণমাধ্যমে পাঠান দলের যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত। এতে বলা হয়, সারোয়ার তুষারের বিরুদ্ধে একটি নৈতিক স্খলনের অভিযোগ উত্থাপিত হয়েছে। এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব মোহাম্মদ আক্তার হোসেন তার সুনির্দিষ্ট অবস্থান জানতে চেয়েছেন। ৫ দিনের মধ্যে লিখিত ব্যাখ্যা না দিলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হতে পারে বলেও সতর্ক করা হয়। সূত্র বলছে, গতকাল সোমবার সারোয়ার তুষার ও দলের এক কেন্দ্রীয় নেত্রীর কথোপকথনের একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরেই বিতর্কের ঝড় ওঠে। কেউ কেউ তুষারের বিরুদ্ধে নারী হয়রানির অভিযোগও তোলেন। যদিও এনসিপির বিবৃতিতে সরাসরি ওই অডিওর প্রসঙ্গ নেই, তবে দলের একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, এটাই কারণ দর্শানোর নোটিশের মূল পটভূমি। এই বিষয়ে সংবাদ মাধ্যমে কথা বলেন সারোয়ার তুষার। তার দাবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ট্রায়াল চলছে সেটি সম্পূর্ণ উদ্দেশ্যপ্রণোদিত ও পরিকল্পিত। তার কথায়, দলের কাছে কেউ লিখিত অভিযোগ করেনি। তবে যেহেতু বিষয়টি আলোচনায় এসেছে, দল জানতে চেয়েছে আমার অবস্থান, আমি যথাসময়ে লিখিত ব্যাখ্যা দেব।